তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমরা আলোচনা করব ইংরেজি পঞ্চম অধ্যায়ের সর্বশেষ অনুশীলনীটি নিয়ে। এটি হচ্ছে পাঁচ দশমিক চার দশমিক দুই। তো এখানে কি করতে বলা হয়েছে সেটি আমরা প্রথমে দেখে নিচ্ছি। Now you are equipped with the technique to solve a problem in a better way and to write a problem solving essay following the four steps structure. এখন তুমি জেনেছ বা তুমি এই সম্পর্কে অভিজ্ঞ হয়েছ যে কিভাবে প্রবলেম সলভ করতে হয় সেই কৌশল সম্পর্কে, এবং আরও ভালো জেনেছ যে কিভাবে প্রবলেম সলভিং এসে লিখতে হয় বিভিন্ন স্ট্রাকচার ফলো করে। So now solve one of the problems you are facing in your school, and that is to improve your school's recycling system by writing a problem-solving essay and present it to the concerned authority. দেখো, বলা হয়েছে এখন তুমি একটি সমস্যা নিয়ে একটি এসে লিখবে। সেই এসেটি কি? সেটি হতে পারে যে তোমার স্কুলের রিসাইক্লিং সিস্টেম, অর্থাৎ স্কুলে যে সকল ময়লা আবর্জনাগুলো তৈরি হয় সেগুলোকে কিভাবে আমরা রিসাইকেল করতে পারি বা পুনর্ব্যবহার করতে পারি সেই সম্পর্কে তুমি একটি প্রবলেম সলভিং এসে লিখবে এবং লেখার পরে সেটি তুমি কি করবে, কনসার্নড অথরিটি বা নির্দিষ্ট যে কর্তৃপক্ষ রয়েছে সেই কর্তৃপক্ষের কাছে তুমি এই রচনাটি উপস্থাপন করবে। তো এখন চলো আমরা এমন একটি এসে দেখে নিচ্ছি যে কিভাবে এই রিসাইক্লিং সিস্টেমের উপরে একটি প্রবলেম সলভিং এসে লিখতে হয়। শিক্ষার্থীরা, আমাদের এসের বিষয়বস্তু ছিল রিসাইক্লিং প্রোগ্রাম ইন স্কুল। তো এটিকেই আমরা এসের টাইটেল বা শিরোনাম হিসেবে ব্যবহার করব। তারপরে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাব। Schools are important for teaching students about taking care of the environment. স্কুলগুলো গুরুত্বপূর্ণ কিসের জন্য? টিচিং স্টুডেন্টস, শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করার জন্য, about taking care of the environment, অর্থাৎ পরিবেশের যত্ন নেওয়ার জন্য। They make a lot of garbage because there are many students and activities. স্কুলগুলোতে প্রচুর পরিমাণে গার্বেজ বা ময়লা আবর্জনা উৎপন্ন হয়, তৈরি হয়, কারণ সেখানে প্রচুর পরিমাণে শিক্ষার্থী থাকে এবং বিভিন্ন কাজকর্ম সেখানে করা হয়। Making sure that recycling works well at school is very important. সুতরাং স্কুলে যে রিসাইক্লিং সিস্টেমটা রয়েছে সেটি যে খুব ভালোভাবে কাজ করছে কিনা এটি নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। However, many school recycling programs don't work very well. যদিও বেশিরভাগ স্কুলেই এই রিসাইক্লিং প্রোগ্রামটা খুব একটা ভালোভাবে কাজ করে না। This essay will talk about the problems with school recycling, why they happen and how to fix them. সুতরাং আমরা এই রচনায় এই বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব যে এই সকল সমস্যা যা রিসাইক্লিংয়ের ক্ষেত্রে মানুষ সম্মুখীন হয়ে থাকে, কেন হয়ে থাকে এবং একই সাথে কিভাবে আমরা এই সমস্যার সমাধান করতে পারি।
তো আমরা ভূমিকা অংশটুকু ঠিক এভাবে লিখলাম। এরপরে আমরা আমাদের বডি অংশে চলে যাব। তো বডি অংশে আমি কি লিখেছি দেখো, There are a few reasons why school recycling doesn't work well. বেশ কিছু কারণ রয়েছে যে কেন রিসাইক্লিং প্রোগ্রামটা ভালোভাবে কাজ করে না। ফার্স্টলি, প্রথমত, students and staff might not know enough about why recycling is important. তো প্রথম যে কারণটি সেটি হচ্ছে যে স্কুলের শিক্ষার্থীরা এবং স্টাফ, যে সকল কর্মীরা রয়েছে, তারা এটা জানে না বা এক্ষেত্রে তাদের যথেষ্ট পরিমাণে জ্ঞান নেই যে কেন আসলে রিসাইক্লিংটা গুরুত্বপূর্ণ। সো they don't bother, সুতরাং তারা এটা নিয়ে আসলে খুব একটা ভাবেও না। সেকেন্ডলি, দ্বিতীয়ত, there might not be enough recycling bins or clear rules about where to put recyclables. বলা হয়েছে দ্বিতীয়ত আরও একটি কারণ হচ্ছে এই সকল স্কুলে যথেষ্ট পরিমাণে রিসাইক্লিং বিন বা ময়লা আবর্জনার যে ঝুড়িগুলো রয়েছে সেই ঝুড়িগুলো থাকে না, অর ক্লিয়ার রুলস, এবং পরিষ্কার পরিচ্ছন্নতার যে সকল নির্দিষ্ট নিয়মগুলো রয়েছে সেই সকল নিয়মগুলো অনুসরণ করা হয় না, যে কোথায় এই সকল ময়লা আবর্জনা ফেলা হবে এই সম্পর্কে কিন্তু তাদের ধারণা নেই। থার্ডলি, তৃতীয়ত, if students, teacher and administrators don't work together, it's hard to make recycling work. এবং তৃতীয়ত যে সমস্যাটির কথা বলা হয়েছে সেটা হচ্ছে যদি শিক্ষার্থী, শিক্ষক এবং প্রশাসক, স্কুলের যে সকল প্রশাসকরা রয়েছে, অর্থাৎ যারা স্কুলটি মূলত পরিচালনা করেন, তারা মিলে যদি কাজ না করে একত্রিত হয়ে, তাহলে এটা আসলে খুব কঠিন, অর্থাৎ রিসাইক্লিং কর্মসূচি এটা পরিচালনা করা খুবই কঠিন হয়ে যায়। Also, old equipment and not enough money can make recycling hard. এর পাশাপাশি পুরাতন যে সকল উপকরণগুলো রয়েছে এবং যথেষ্ট পরিমাণে টাকা না থাকার কারণে এই কাজটি আরও বেশি কঠিন বা জটিল হয়ে পড়ছে। তাহলে শিক্ষার্থীরা, আমরা এই বডি প্যারাগ্রাফের প্রথম অংশে জেনে নিলাম যে রিসাইক্লিং প্রোগ্রামটা কেন সফল হচ্ছে না, এর পিছনে কারণ কি কি। এবার আমরা এই রিসাইক্লিং প্রোগ্রামটাকে দেখব যে কিভাবে আমরা সফল করতে পারি, এই সকল সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায়। টু ফিক্স this problems, এই সমস্যাগুলোকে সমাধান করার জন্য we need to do a few things, আমাদের কিছু জিনিস করা প্রয়োজন। ফার্স্ট, প্রথমত, we need to make sure everyone knows why recycling matter and how to do it right. প্রথমত আমাদেরকে এটি নিশ্চিত করতে হবে যে প্রত্যেকেই এটা সম্পর্কে জেনেছে যে কেন রিসাইক্লিংটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি করতে হয়। এটি যে সবাই জানছে এটি আমাদেরকে নিশ্চিত করতে হবে। সেকেন্ড, দ্বিতীয়ত, we need to have enough recycling bins around campus and they need to be easy to find.
দ্বিতীয়ত, আমাদের স্কুল ক্যাম্পাসে বা ময়লা আবর্জনা ফেলার ঝুড়িগুলো রাখতে হবে। And they need to be easy to find, এবং সেগুলো এমন জায়গায় রাখতে হবে যেন সেগুলো খুঁজে পাওয়া সহজ হয়ে যায়। কোনো মানুষ ময়লা ফেলবে, আবর্জনা ফেলবে, সে কোথায় ফেলবে, সে যেন খুব সহজেই তার হাতের কাছে ময়লা আবর্জনা ফেলার সেই ঝুড়িটি খুঁজে পায়, তাই এমন জায়গায় এটি রাখতে হবে। থার্ড, তৃতীয়ত, we should have a group of students, আমাদের শিক্ষার্থীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করা উচিত। Teachers and staff working together to make recycling better, অর্থাৎ শিক্ষক, শিক্ষার্থী এবং স্কুলে যে সকল কর্মীরা কাজ করে তাদেরকে নিয়ে আমাদের গ্রুপ তৈরি করতে হবে, যাতে করে সবাই মিলে একত্রিত হয়ে আমরা কাজ করতে পারি। ফোর্থ, চতুর্থত, we can get help from outside group or get money to improve recycling. আমরা বহিরাগত যে সকল গ্রুপ রয়েছে বা দল রয়েছে সেগুলো সেগুলোর কাছ থেকেও সাহায্য নিতে পারি। আর get money to improve recycling, এবং রিসাইক্লিংটাকে আরও ইমপ্রুভ করার জন্য, উন্নয়ন করার জন্য আমরা টাকাও সংগ্রহ করতে পারি। Also we can give rewards to people who recycle a lot. এর পাশাপাশি আমরা যে সকল ব্যক্তিরা প্রচুর পরিমাণে রিসাইকেল করে থাকে তাদেরকে আমরা রিওয়ার্ড বা পুরস্কারও দিতে পারি। এর ফলে কি হবে, তারা এই পুরস্কার পেয়ে আরও বেশি উৎসাহিত হবে এবং ভবিষ্যতে তাদের রিসাইকেল করাটাকে আরও বেশি বাড়িয়ে দিবে। লাস্টলি এবং সবশেষে, we can use technology to help us learn more about recycling and keep track of how well we are doing. এবং সবশেষে আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে we can use technology, আমরা টেকনোলজি বা প্রযুক্তি ব্যবহার করতে পারি to help us learn more, আমাদের নিজেদেরকে আরও বেশি শিক্ষা দেওয়ার জন্য বা শিক্ষিত করে তোলার জন্য বা শেখার জন্য, and keep track of how well we are doing, অর্থাৎ রিসাইক্লিং সম্পর্কে আমরা শিক্ষা লাভ করার জন্য, এর পাশাপাশি আমরা কতটা ভালো করছি এটিকে ট্র্যাক করার জন্য বা এটিকে দেখার জন্য আমাদেরকে টেকনোলজি ব্যবহার করতে হবে। তো আমরা এটি ফিক্স করার সলিউশন সম্পর্কে জানলাম। আমাদের প্রবলেমটি ছিল রিসাইক্লিং সম্পর্কে এবং রিসাইকেলের সে প্রবলেমগুলো সম্পর্কে জানলাম, এর পাশাপাশি কীভাবে সমাধান করা যায় সে সলভিংগুলো দেখলাম। এবার আমরা কনক্লুশনে যাব, অর্থাৎ আমরা অর্থাৎ আমরা আমাদের রচনার উপসংহারে যাব। In conclusion, making sure recycling works well at school is really important. পরিশেষে বলা যায় বা উপসংহারে বলা যায় যে স্কুলের রিসাইক্লিংটা যে খুব ভালোভাবে কাজ করছে এটা নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। Schools can help by fixing problems like not knowing enough about recycling, not having clear rules, not working together and not having enough money. School মূলত এই সকল সমস্যাগুলো ফিক্স করতে পারে, এই সকল সমস্যাগুলো ফিক্স করতে পারে যে স্কুল যথেষ্ট পরিমাণে শিক্ষার্থীদের রিসাইক্লিং করার সুযোগ নেই, not having clear rules, ভালো নিয়ম নেই, পরিষ্কার নিয়ম নেই, not working together, যারা একত্রিত হয়ে কাজ করছে না, and not having enough money, এবং যথেষ্ট পরিমাণে যে টাকা নেই এটি করার জন্য, এই সকল সমস্যাগুলো সমাধানে স্কুল কাজ করতে পারে। By doing things like teaching about recycling, making it easy to recycle, working together and getting help from others, school can be better at recycling and help the environment.
এই সকল কাজগুলো সমাধান করার মধ্য দিয়ে যে কিভাবে আমরা রিসাইকেল করতে পারি, কিভাবে আমরা রিসাইকেল করাটাকে আরও সহজভাবে করে তুলতে পারি, আমরা কিভাবে একত্রিত হয়ে কাজ করতে পারি এবং অন্যদের কাছ থেকে কিভাবে আমরা সাহায্য নিতে পারি, এই সকল বিষয়ে স্কুলগুলো শিক্ষাদান করার মধ্য দিয়ে আমরা এই রিসাইক্লিংটাকে আরও বেশি ভালো করে তুলতে পারি অ্যান্ড হেল্প the environment, এবং আমরা এই পরিবেশটাকে আরও সাহায্য করতে পারি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমি একটি প্রবলেম সলভিং এসে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আমাদের প্রবলেম সলভিংয়ের বিষয়বস্তু ছিল রিসাইক্লিং প্রোগ্রাম ইন স্কুল। তো আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমরা চলে যাব আমাদের মূল বই থেকে পরবর্তী অধ্যায়ে, অর্থাৎ চ্যাপ্টার সিক্সে। আমাদের চ্যাপ্টার সিক্সের নাম হচ্ছে the art of expressing comparison. এই চ্যাপ্টার সিক্সে যে কাজগুলো থাকবে সে কাজগুলো কিন্তু আমি তোমাদেরকে খুবই সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।